এখানে দুইটা প্রশ্ন আসছে আমার কাছে দুইটা প্রশ্ন আসছে। প্রশ্নটি হলো, হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এক নম্বর হলো, কোরআন না জানার পরিণাম কি জানতে চাই। খুব চমৎকার একটা প্রশ্ন, কোরআন না জানার পরিণাম কি? সালাত সুন্নত না নফল? এই যে আমরা সালাত পড়ি, কি ফরজ? হজ বলেন না, হজ ফরজ, যাকাত দেওয়া, রমজানের রোজা, দান সদকা, এগুলো ঠিক আছে তো? আছে। এগুলো যেমন ফরজ, ঠিক তেমনি কোরআনের জ্ঞান অর্জন করাও ঠিক ফরজ। বলেন সুবহানাল্লাহ। কোরআনটা যখন সর্বপ্রথম আল্লাহ পাক রাসূলের কাছে অবতীর্ণ করেন, ওই মুহূর্তে আগে কিন্তু কোরআনের জ্ঞানের কথা বলা হয়েছে। ইকরা, পড়ো, জানো। ইকরা শব্দের অর্থ শুধু পড়ো তা না, ইকরা শব্দের অর্থ হলো পড়ো, জানো, মানো। তাহলে কি জানতে হবে? কোরআন জানতে হবে। কোরআনের জ্ঞান যদি কারো না থাকে, কোরআনের জ্ঞান যদি কারো না থাকে, সে কিন্তু আল্লাহর রাস্তা কোনটা আর শয়তানের রাস্তা কোনটা সে একটাও বুঝতে পারবে না। নামাজ কাকে বলে, নামাজ কত প্রকার, নামাজ কেন পড়ি, যদি কোরআনের জ্ঞান না থাকে, ইসলামের জ্ঞান যদি না থাকে, রাসূলের আদর্শের জ্ঞান যদি না থাকে, তাহলে কিন্তু এরা মানুষ না। উলাইকা কাল আনআমি বালহুম আদাল, যাদের মধ্যে কোরআনের জ্ঞান নাই, যাদের মধ্যে ইসলামের জ্ঞান নাই, কোরআনের জ্ঞান অর্জন করা সকল মানুষের উপরে, সকল মুসলমানের উপরে ফরজ। এটা কোরআনের জ্ঞান অর্জন করতেই হবে। আর যারা কোরআন থেকে দূরে, এরা আর গরু ছাগল সমান। আল্লাহ বলছে উলাইকা কাল আনআম, ওই সমস্ত লোকেরা যাদের মধ্যে কোনো জ্ঞান নাই, আল্লাহ বোঝে না, রাসূল বোঝে না, দিন বোঝে না, ইসলাম বোঝে না, ভালো বোঝে না, মন্দ বোঝে না, কিচ্ছু বোঝে না, এরা হচ্ছে কাল আনআম। আল্লাহ বলছে এরা পশুর মতো, চতুষ্পদ জন্তুর মতো। তারপরে বলছে কি, বালহুম আদাল, এর থেকেও খারাপ।
গরু ছাগলের থেকেও এরা খারাপ, যারা কোরআনের জ্ঞান, ইসলামের জ্ঞান যারা রাখে না। এজন্য আপনাদের সামনে প্রকাশ্যে বলতে চাই, কোরআনের জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মুসলমানের উপরে, নর নারী মুসলমানের উপরে ফরজ। কি ফরজ? তারপরে 2 নম্বর প্রশ্নে, নামাজের ভিতরে তেলাওয়াত ভুল হলে কি নামাজ হবে কিনা? এটাও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নামাজের ভিতরে যদি তেলাওয়াত ভুল হয় নামাজ হবে কিনা? নামাজ হবে, নামাজ হবে, কিন্তু ভুল হলে সাহু সেজদার ব্যবস্থা আছে, সাহু সেজদা দিতে হবে। যদি ওয়াজিব তরক হয়, যেমন তেলাওয়াত, আমি একটা সূরা তেলাওয়াত করতেছি, করতে করতে একটা আয়াত দুইটা আয়াত হয়ে গেল, পরের গুলো বলতে পারতেছি না, একজন লোকমা দিল, লোকমা দেওয়ার পরেও বলতে পারতেছি না, তখন কি আমি অন্য একটা সূরা থেকে তেলাওয়াত শুরু করলাম, তারপরে এভাবে রাকাতটা শেষ করলাম, বাকি সালাতগুলো সমাপ্ত করলাম, আমার উপরে শেষ বৈঠকে সাহু সেজদা দেওয়া ওয়াজিব। আর যদি অনেকের তেলাওয়াত ভুল হয়ে যায়, তেলাওয়াত শুদ্ধ নাই, সালাত হবে, কিন্তু সালাতের যে একটা তারতিব ধারাবাহিকতা এটা নষ্ট হবে, এটা নষ্ট হলে সাহু সেজদা দিতে হবে। এজন্য গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হলো তেলাওয়াত ভুল করা যাবে না নামাজের মধ্যে। নামাজের মধ্যে ধারাবাহিকভাবে তেলাওয়াত করা এটা সালাতের জন্য একটা ফরজ। এই ফরজটা লঙ্ঘন হলে আপনি যদি সাহু সেজদা না দেন আপনার সালাত হবে না, সালাত নষ্ট হবে। এজন্য সালাত নষ্ট না হওয়ার মূল উপায়, মূল সমাধান হলো সাহু সেজদা দেওয়া। এই হলো এর সমাধান। তাহলে দুইটা প্রশ্নের জবাব আমি আপনাদের সামনে দিলাম। এই দুইটা প্রশ্নের জবাব অনুযায়ী আমাদেরকে যেন আল্লাহ পাক বাস্তব জীবনে আমল করার তৌফিক যেন দান করেন। আলোচনা শেষ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।